প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের পরীক্ষা খুব সামনেই এগিয়ে আসছে, তাই খুব দ্রুত ইতিহাস যে বইটি, সে বইটি তোমরা যত তাড়াতাড়ি রিভাইজ দিতে পারবে, বারবার বারবার করে রিভাইজ দেবে, এতে তোমাদের আরও বেশি করে খুব সুন্দর একটা ভালো কনসেপ্ট বা নলেজ বিল্ড হবে। চলো আজকে দশম শ্রেণীর ছায়া প্রকাশনীর ইতিহাস ও পরিবেশ নামক বইটির তৃতীয় অধ্যায়ের শেষে যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে সেগুলো আজকে সমাধান করি। চলো সূচিপত্রে একবার দেখে নিই তৃতীয় অধ্যায়ে কী রয়েছে। দশম শ্রেণীতে তৃতীয় অধ্যায়ে রয়েছে প্রতিরোধ ও বিদ্রোহ, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। প্রতিরোধ ও বিদ্রোহ, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, এই অধ্যায়টি আপকামিং যে মাধ্যমিক পরীক্ষা তার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো এই চ্যাপ্টারটা আমরা খুব সুন্দরভাবে আমাদের দেখতে হবে এবং খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। এই অধ্যায়ের শেষে যে প্রথম এমসিকিউ প্রশ্ন রয়েছে সেটি হলো, এক নম্বরে রয়েছে সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন এ চুয়ার বিদ্রোহের, বি কোল বিদ্রোহের, সি সাঁওতাল হুলের, ডি মুন্ডা বিদ্রোহের। সঠিক উত্তর হবে বি কোল বিদ্রোহের। সুই মুন্ডা কোল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। দুই নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহ আঠারোশো একত্রিশ থেকে বত্রিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল। কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এ দিয়েছে মেদিনীপুরে, বি দিয়েছে ঝাড়গ্রামে, সি দিয়েছে ছোটনাগপুরে, ডি দিয়েছে রাঁচিতে। তাই এখানে সঠিক উত্তর হবে সি, ছোটনাগপুরে। এবার খ বিভাগ থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, একটি একটি বাক্যে উত্তর দাও, সেগুলো আলোচনা করব। এক নম্বর প্রশ্ন রয়েছে, উলগুলান বলতে কি বোঝায়? উত্তর, বিরসা মুন্ডার নেতৃত্বে আদিবাসী মুন্ডারা আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দ নাগাদ এক শক্তিশালী বিদ্রোহ শুরু করে, যা উলগুলান নামে পরিচিত। দুই নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়?
আঠারোশো ষাট খ্রিস্টাব্দে নীল কমিশন বা ইন্ডিগো এনকোয়ারি কমিশন গঠন হয়। তাহলে সঠিক উত্তর আঠারোশো ষাট খ্রিস্টাব্দ। তৃতীয় প্রশ্ন, ফরাজি কথার অর্থ কী? আরবি ভাষায় ফরাজি শব্দের অর্থ হল ইসলাম নির্ধারিত বাধ্যতামূলক কর্তব্য। তাহলে ফরাজি শব্দের অর্থ ইসলাম নির্ধারিত বাধ্যতামূলক কর্তব্য। চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন রয়েছে, দামিন ই কোহ কথার অর্থ কী? দামিন ই কোহ কথাটির অর্থ পাহাড়ের প্রান্তদেশ, পাহাড়ের প্রান্তদেশ। পাঁচ নম্বর প্রশ্ন, ভিল বিদ্রোহের নেতা কে ছিলেন? ভিল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন সেওয়া রাম, সেওয়া রাম। এই অপশন সম্পূর্ণ হলো। এবার বি, ঠিক বা ভুল নির্ণয় করো। তিনটি রয়েছে। চলো প্রথমটি, ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম। এটি ভুল, কারণ মৌলভী হাজী শরীয়তুল্লাহ ইসলাম ধর্মের সংস্কারের উদ্দেশ্যে আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে ফরাজি নামে একটি ধর্মীয় সম্প্রদায় প্রতিষ্ঠা করেন। সুতরাং এ থেকে বোঝা যাচ্ছে যে ফরাজিরা কোনো উপজাতি সম্প্রদায় নয়। দুই নম্বরে রয়েছে, দুদু মিয়ার প্রকৃত নাম হাজী শরীয়তুল্লাহ। না, দুদু মিয়ার প্রকৃত নাম হাজী শরীয়তুল্লাহ নয়, তাই দুই নম্বরটা ভুল। এখানে দেখো, দুদু মিয়ার প্রকৃত নাম হচ্ছে মোহাম্মদ মুসিন, আর দুদু মিয়া ছিলেন হাজী শরীয়তুল্লাহর ছেলে। বাংলার ওয়াহাবি আন্দোলনের প্রধান নেতা ছিলেন সৈয়দ আহমদ। ঠিক না ভুল? এটি ভুল, কারণ সৈয়দ আহমদ বাংলার মানুষ ছিলেন না, তিনি ছিলেন উত্তরপ্রদেশের। দেখো এখানে লেখা রয়েছে, ভারতীয় ওয়াহাবি আন্দোলনের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন উত্তরপ্রদেশের রায়বেরিলির বাসিন্দা সৈয়দ আহমেদ। আবার দেখো ঠিক নিচে বাংলার ক্ষেত্রে লেখা আছে, বাংলায় ওয়াহাবি আন্দোলনের প্রধান নেতা ছিলেন তিতুমীর, যার প্রকৃত নাম ছিল মীর নিসার আলী। তাই এটি ভুল।
চলো এবার সিতে স্তম্ভ মিলাই, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। দেখো ক স্তম্ভে এক নম্বরে রয়েছে সতেরোশো অষ্টানব্বই, সতেরোশো অষ্টানব্বই খ্রিস্টাব্দে কী হয়েছিল? খ স্তম্ভের সি চুয়ার বিদ্রোহ, সতেরোশো অষ্টানব্বই চুয়ার বিদ্রোহ। দুই নম্বরে কি আছে? আঠারোশো একত্রিশ, আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে কী হয়েছিল? কোল বিদ্রোহ, আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে কোল বিদ্রোহ, দুইয়ের সঙ্গে ডি। তিন নম্বরে কী হয়েছে, কী লেখা আছে? আঠারোশো পঞ্চান্ন, আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে কী হয়েছিল? সাঁওতাল বিদ্রোহ। তাহলে চারের তিনের সঙ্গে হবে এ। এবার দেখো চার নম্বরে আছে আঠারোশো উনষাট, আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে কী হয়েছিল? নীল বিদ্রোহ। তাহলে চারের সঙ্গে হবে বি। তাহলে একের সঙ্গে হলো সি, দুইয়ের সঙ্গে হবে ডি, তিনের সঙ্গে হবে এ, চারের সঙ্গে হবে বি।